বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি আলবাহা শহরকে টাটা বাই বাই বিদায় জানিয়ে আমরা আমাদের উদ্দেশ্যে এখন চলে যাচ্ছি। কিন্তু আসলে কল্পনা করা যায় বলেন ভিউয়ার্স, যে এত এই পাহাড়ের উপরে এই শহরটা। এই সৌদি আরব ম্যাক্সিমাম শহরই হচ্ছে আপনার পাহাড়ের উপরে। আমি যদি আসলে না আসতাম তাহলে আমি নিজেই বিশ্বাস করতাম না যে এত উঁচুতে আবার কী করে ভাই শহর হয়। কিন্তু এখানে মোটামুটি কয়েকটা জায়গায় আমার ঘোরা হয়েছে। দেখেন পাথরের মানে সরি মানে পাহাড়ের এত উপরে, মানে 6000 ফুট উপরে দেখেন এখানে কত বিল্ডিং, গাছগাছালি, মানে এখানে বুঝতেই পারবেন না যে আসলে আমি এতটা উঁচুতে আসছি বা যাচ্ছি। তো এখন আমরা বাসায় ব্যাক করতেছি। আর এই বিকালের ওয়েদারটা, জার্নি, লং ড্রাইভ যেটাকে বলে, মানে খুব ভালো লাগে আমার। তো এখন খুব ভালো লাগতেছে, কারণ আমাদের বাসায় যেতে যেতে মোটামুটি রাত 12টার মতো বেজেই যাবে মনে হয়। তো এখানের পাহাড়ের যে পাথরগুলো, এগুলো একটু লালচে লালচে লাগতেছে, কারণ এরপরেই যে পাহাড় থেকে আমরা যে নামবো শুধু ট্যানেল আর ট্যানেল, একটার পর একটা ট্যানেল শুধু পাওয়া যাবে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় এখন আমরা যাচ্ছি বাসায়। রাত্রেবেলা এখানে আসলে ঘুরতে অনেক মজা আছে, কিন্তু এখানে আবার একটা জিনিস কি, রাত্রেবেলায় কিন্তু শীত লাগে। তো এই যে এখনকার যে ওয়েদারটা, এখন একটু হালকা হালকা শীত লাগতেছে, রাত্রেবেলায় তো একদম পুরো শীত। আর আপনি যদি পুরো শীতের সময় যান, মানে এখানেটাতে আসেন আলবাহা শহরে, মানে পুরো বরফ পড়ার মতো, এখানে কিন্তু বরফ পড়ে, এত শীত পড়ে এখানে। এখন কিন্তু আমরা যেখানটাতে থাকি সেখানে মানে গরম আবহাওয়া, কিন্তু এখানটাতে দিনের বেলায় প্রচুর গরম, বিকেলের পরে থেকে হালকা হালকা শীত অনুভব হবে, রাত্রেবেলায় তো মানে যেটাকে বলা হয় ঠান্ডা থাকবে। কিন্তু শীতকালে এখানে এত কুয়াশা পড়ে আর এত ঠান্ডা থাকে, এই যে আপনারা রাস্তার আশেপাশে যে গাছগাছালি জায়গা, অবস্থান, পাহাড়, মানে এগুলো দেখতেছেন, এগুলো আসলে কাছ থেকে দেখা যায় না, যেটাকে বলা হয় মানে অনেক ঠান্ডা থাকে ওই সময়টাতে, তুষার পড়ে আর কি। তো এই সময়টা হচ্ছে ঘোরার জন্য বেস্ট, মানে ঘুরে মজা পাওয়া যায়, কারণ এখন এখানের ওয়েদারটা হচ্ছে অনেকটা বাংলাদেশের বসন্তকালের মতো, যে নাতিশীতোষ্ণ, মানে হালকা গরম হালকা ঠান্ডা। তো এই ওয়েদারটা খুব ভালো লাগে। তো সৌদিতে আসার পর আমি অনেক দিন অনেক লম্বা লম্বা লং ড্রাইভে ঘোরা হয়েছে।
যে দুইটা জিনিস আমি খুব বেশি পছন্দ করি সেটা হচ্ছে আপনার পাহাড় অ্যান্ড সাগর। এই দুইটা জিনিস আল্লাহর রহমতে অনেক দেখা হয়েছে এই সৌদি আরবে এসে অনেক। কারণ আপনাদের ভাইয়া তো জব করে, মানে আমরা যেখানে থাকি ওটা একেবারেই আপনার রেড সি মানে লোহিত সাগরের সাথে। আর এখানে তো সৌদি আরব তো পাহাড়ের মানে পাহাড়ের দেশ যেটাকে বলে, পাহাড় মরুভূমি। এখানে অসংখ্য পাহাড় রয়েছে, বিশাল বিশাল পাহাড়, হাজার হাজার ফুট উঁচু। এগুলো দেখতেও আসলে খুব ভালো লাগে, চোখের শান্তি মানে মনেরও একটা শান্তির বিষয়টা থাকে। তো আমরা এসেছিলাম এখানে একটি পার্কে, কয়েকটা পার্কে ঘোরা হলো। তো এখন আমরা যাচ্ছি বাসায়। একদম সাপের মতো আঁকা বাঁকা রাস্তাঘাট। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের এত উঁচু উপরের পরেও রাস্তা কত ক্লিন, মানে রাস্তাতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো ময়লা আবর্জনা আছে, কিন্তু বাংলাদেশে কিন্তু তা না, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা। আর এখন মনে হচ্ছে যেন আমি আকাশটা ছুঁয়েই ফেললাম এরকম। তো এই জায়গাগুলো আসলে খুব ভালো লাগে। তো বাংলাদেশে গেলে এই জায়গাগুলো, এই ঘোরা, লং ড্রাইভ এগুলো খুব মিস করবো আসলে। খুব ভালোই সব মিলে আলহামদুলিল্লাহ।
আজকে টিকটক ফাড়াইলাম কদিন। বেল লাগাইছেন না?
তো আপনাদের কেমন লাগতেছে ভিউয়ার্স এই রাস্তাগুলো? আমার কাছে তো সত্যি বলতে অনেক অনেক ভালো লাগতেছে, কারণ এরকম একটা পরিবেশে ঘোরাও একটা মানে মনের একটা প্রশান্তির বিশাল বিষয়। তো সাথে যদি আসলে একটা মনের মানুষ থাকে, আপনাদের ভাইয়া যেহেতু সাথে আছে, এই লং ড্রাইভটা আসলে আরও অনেক ভালো লাগতেছে। আর একদিকে মনে হচ্ছে আকাশ ছুতেছি, আর একদিকে আপনাদের ভাইয়া। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আশা করছি আপনারা অনেক ভালো থাকবেন।